আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos Daily Uses Bangla to English. আজকে আবারও অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, তো আশা করি সবাই ভালো আছেন। তো চলুন শুরু করা যাক। আমার থেকে একটু দূরে ছিল। It was a little far from me. It was a little far from me মানে হচ্ছে আমার থেকে একটু দূরে ছিল। তুমি মিথ্যা বলেছ। You lied to me. You lied to me মানে তুমি মিথ্যে বলেছ। উঠে দাঁড়াও। Stand up. Stand up মানে হচ্ছে উঠে দাঁড়াও। এটা উপকারী। It's beneficial. It's beneficial মানে এটা উপকারী। ধীর গতি। Slow motion. Slow motion মানে ধীর গতি, মানে অনেক আস্তে। খুঁজে দেখো। Find out. আমরা বলি না ফাইন্ড আউট করো, মানে খুঁজে দেখো। এটা একদমই অসম্ভব। It's impossible বা It is impossible. এটা একদমই অসম্ভব। তোমাকে কে ডাকছে? Who is calling you? Who is calling you মানে তোমাকে কে ডাকছে। উনি কে? Who is he অথবা Who is she মানে উনি কে। আমি আশ্চর্য। I wonder অথবা I am surprised মানে আমি আশ্চর্য। বৃষ্টি হতে পারে। It may rain. It may rain মানে বৃষ্টি হতে পারে, আবার নাও হতে পারে, এটাই বোঝায়। আপনি কে? Who are you? Who are you মানে আপনি কে। আমি হতবাক। I am shocked. I am shocked মানে হচ্ছে আমি হতবাক। আমি তোমাকে চিনি। I know you. I know you মানে হচ্ছে আমি তোমাকে চিনি। দেন বয়স কত? How old অথবা How old are you মানে বয়স কত, তোমার বয়স কত। চলো দেখা করি। Let's meet. Let's meet মানে হচ্ছে চলো দেখা করি। সে রান্না করছে। She is cooking. She is cooking মানে সে রান্না করছে। She is cooking. অনেক দূরে। Far away. Far away মানে হচ্ছে অনেক দূরে, ফার অ্যাওয়ে। খুলে ফেলো। Take it off. Take it off মানে হচ্ছে খুলে ফেলো। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. You are a liar মানে তুমি একটা মিথ্যাবাদী। প্রয়োজন ছিল। Was needed. Was needed মানে প্রয়োজন ছিল। দৌড়ে পালাও। Run away. Run away মানে হচ্ছে দৌড়ে পালাও। দেন এটা আমার মতামত। It's my opinion. It's my opinion মানে এটা আমার মতামত। অপিনিয়ন মানে হচ্ছে মতামত। কঠোর পরিশ্রম মানে হার্ড ওয়ার্কার। হার্ড ওয়ার্কার মানে কঠোর পরিশ্রম করে যে। কাজটি হয়ে গেছে। Work is done. Work is done মানে কাজটি হয়ে গেছে। ফুল।
আমি জানি না। I don't know. I don't know মানে হচ্ছে আমি জানি না বা চিনি না, এমনটা বোঝায়। প্রেমে পড়েছে, Fell in love. Fell in love মানে হচ্ছে প্রেমে পড়েছে। যে কোনো মূল্যে, At any cost. At any cost মানে যে কোনো মূল্যে। আমার এটা দিতেই হবে বলি না। আবার জিজ্ঞেস করো, Ask me again. Ask me again মানে আবার জিজ্ঞেস করো। তাড়াতাড়ি কিছু করো, Do something quickly. Do something quickly মানে তাড়াতাড়ি কিছু করো। ভদ্রভাবে আচরণ করো, Behave yourself. Behave yourself মানে ভদ্রভাবে আচরণ করো, মানে ব্যবহার ঠিক করো। আমি অনুমান করেছি, I guessed so. I guessed so মানে আমি অনুমান করেছি। এতেই চলবে, That's enough. মানে কিছু একটা হয়ে গেছে, শেষ। That's enough মানে এতেই চলবে। একটু দূরে থাকো, Stay a little away. Stay a little away মানে একটু দূরে থাকো। তারপর এক লাথি মারবো, I will kick. I will kick মানে এক লাথি মারবো। বকবক করো না, Don't chatter. Don't chatter মানে বকবক করো না। আমি যতদূর জানি, As far as I know. As far as I know মানে আমি যতদূর জানি। কথা বাড়িও না, Don't even talk. Don't even talk মানে কথা বাড়িও না। এটা কখনোই হবে না, It will never happen. It will never happen মানে এটা কখনোই হবে না। জেদ করো না, Don't force it. Don't force it মানে জেদ করো না। তুমি অনেক বদলে গেছো, You change a lot. You change a lot মানে তুমি অনেক বদলে গেছো। তাড়াহুড়ো করো না, Don't make rush. Don't make rush মানে তাড়াহুড়ো করো না। বাহানা করো না, Don't make excuse. Don't make excuse মানে বাহানা করো না। কখনো ভয় পেও না, Never be afraid. Never be afraid মানে কখনো ভয় পেও না। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে বাংলা কথাগুলো বলি সেগুলো ইংরেজিতে বলতে পারবো। So thank you everyone.